আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের করে দেখাবো দেশি মুরগির মাংসের ভুনা। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি দেশি মুরগির মাংসের পিস নিয়ে নিয়েছি, একটি বাটিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়েছি এক চামচ এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। দিয়েছি পেঁয়াজ কুচি, এখানে পেঁয়াজের পরিমাণ বেশি দিবেন। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ কাটা, দিয়েছি টমেটো কুচি। এখানে নিয়ে নিচ্ছি দারচিনি, এলাচ, লং, তেজপাতা। এখানে আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা আমি প্রথমে তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। দেশি মুরগের মাংস প্রথমে তেলের মধ্যে কষিয়ে নিতে হয়, তাহলে একটু খেতে ভালো লাগে। দেশি মোরগ খেতে খুব ভালো লাগে। দেশি মোরগের মাংস ভুনা করলে শুকনো শুকনোভাবে খেতে খুব সুস্বাদু হয়। এখন আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, দু থেকে তিন মিনিট রাখবো। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না মাংস থেকে তেলটা ছাড়ে ঠিক ততক্ষণ আমি একটু কষিয়ে নেব। এখন আমি আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখুন তেলটা কি সুন্দর ছেড়ে দিয়েছে মাংস থেকে। দেখুন তেলের মধ্যে কষানোর পরে কালারটাও কি সুন্দর হয়েছে, দেখতে কি সুন্দর ভালো লাগছে।
দেখুন, এর মধ্য থেকে মাংসের তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে কষানোর পানিটা দিয়ে দেব। আমি বেশি দেব না, অল্প একটু পানি দেব। এখানে আমি গরম পানি দিচ্ছি, চেষ্টা করবেন গরম পানি দেওয়ার। এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। যতক্ষণ না মাংসটা নরম হচ্ছে ততক্ষণ আমি মাংসটা কষিয়ে নেব, কারণ দেশি মুরগির মাংস অনেকক্ষণ কষাতে হয়, না হলে শক্ত থেকে যায়। আর দেশি মোরগ শক্ত থাকলে মাংসটা খেতে ভালো লাগে না। কিছুক্ষণ পর পর আমি নেড়ে ছেড়ে নেব। এই যে দেখুন, কষানোর পানিটা আমার শুকিয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দেব। এখানে আমি ঝোলের পানিটাও গরম দিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানি দেওয়ার। পানির পরিমাণটা হলো মাংসে থেকে অল্প একটু উপরে দিতে হবে, বেশি দেওয়া যাবে না, কারণ আগে আমি মাংসটা কষিয়ে নিয়েছি তেলে এবং পানির মধ্যে। এখন আমি দশ থেকে বারো মিনিট আমি ঢেকে রাখবো। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। এখানে আমি মাঝে একটু ঢাকনাটা সরিয়ে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা আমি টমেটো কুচি, দেখতে ভালো লাগবে সেজন্য। আর দিয়েছি কয়েক দুটো কাঁচামরিচ একটু ফ্লেভারের জন্য। এখন হওয়া পর্যন্ত আমি ঢেকে রাখবো। যে দেখুন, আমার মাংসটা কি সুন্দর হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টালা জিরের গুঁড়ো। টালা জিরের গুঁড়ো বেশি দেওয়া যাবে না, না হলে তিতো হয়ে যাবে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, আমি একটু হালকা ঝোল রেখেছি, একটু ঝোল না রাখলেও ভালো লাগবে না। আমার রেসিপিটা হয়ে গেছে রান্নাটা। দেখুন, দেখতেও কি সুন্দর লাগছে, কালারটাও কি সুন্দর এসেছে। আপনারাও ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।